বক্তব্যের শুরুতে আমি বক্তব্যের শুরুতে আমি বিনম্র সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে সকল শহীদকে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ একই সঙ্গে গভীর শ্রদ্ধা স্মরণ করছি জুলাই গণ অভ্যর্থানের সকল শহীদকে যাদের আত্মদানে উন্মোচিত হয়েছে শোষণ মুক্ত বৈষম্যহীন ও সামনে এক নতুন বাংলাদেশ বলার পর আমি আরো স্মরণ করছি এই আন্দোলনে যারা আহত হয়েছে ও পঙ্গুত্ব বহন করেছে সে সকল অকুতভয় ছাত্র এবং জনতাকে আর দিনের এই রথযাত্রা অনুষ্ঠানে শুভ বোধিনী অনুষ্ঠানে উপলক্ষে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন যতদূর জানা যায় আমাদের এই উপমহাদেশে প্রাচীন কাল থেকে রথযাত্রা অনুষ্ঠান প্রচলন রয়েছে সেই ধারাবাহিকতায় বাংলাদেশেও এই রথযাত্রা পালিত হচ্ছে সুদীর্ঘকাল ধরে এই অনুষ্ঠানটি আমাদের দেশে জগন্নাথ রথযাত্রা হিসাবে পরিচিত কিন্তু ধামরাই রথযাত্রাটি যশো মাধবের রথযাত্রা হিসাবে সবাই জানে এই কারণ হিসাবে জানতে পেরেছি একই দেবতার বিভিন্ন নামের কারণে রথযাত্রার অনুষ্ঠানে এই একাধিক পরিচিতি নাম যাই হোক আমাদের দেশে এই অনুষ্ঠানটি পঞ্জিকা অনুসরণ করে আসা নির্দিষ্ট তিথিতে সর্বোচ্চ অনুষ্ঠিত হয় উপস্থিতি বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আহ্বান ধরে এ দেশের বিভিন্ন ধর্ম বর্ণ শ্রেণী এবং পেশার মানুষ পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি রেখে বসবাস করে আসতে রথযাত্রায় হিন্দু সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠান হবে যে উপলক্ষে ধর্ম বর্ণা গরিবার্থী আসেন এবং অনুষ্ঠানের রথের মেলা এসে আবার বিদ্যবনিতা আনন্দ ও শুভেচ্ছা বিনিময় করে এই জাতীয় অনুষ্ঠানের মূল শিক্ষা সাম্যের বাণী প্রচার করে বর্তমান অন্তর সরকার এই বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে ভাবে কাজ করে যাচ্ছে দীর্ঘদিনের বৈষম্য আর অনিয়ম দূর করে দেশের স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করে এই সরকারের মূল লক্ষ্য সংস্কারের মাধ্যমে এই সব অনিয়ম ও বৈষম্য দূর করতে হবে সংস্কার কাজ চলমান রয়েছে সেই জন্য সকলকে করতে হবে আইন অনেক উন্নত হয়েছে পেলে এটা আমরা এই রথযাত্রা অনুষ্ঠানই বাংলার এক হাজার উনাশি সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে প্রায় চারশো বৎসরে এই অনুষ্ঠান নিঃসন্দেহে আমাদের ব্যক্তিকে একটি

আপনারা নিঃসংপতি শৃঙ্খলা সঙ্গে নীতি ধর্ম অনুষ্ঠান পালন করে যাবেন বর্তমান সরকার আপনাদের সহযোগিতা দিয়ে যাবে সবাই জানেন আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি